আপনার মনে হয় কিনা?
আপনি বলছেন do you think we care about it, কিন্তু আপনারা মানে খোদ শেখ হাসিনা বলছেন তারা নির্বাচনে অংশ নিতে চান এবং 12 তারিখেই নির্বাচনের আয়োজন করছে বর্তমান সরকার। নির্বাচনে আপনারা অংশ নিতে চান।
12 তারিখে নির্বাচনে অংশ নিতে চাই, কিন্তু কোনখানে তিনি বলেছেন তিনি 12 তারিখে নির্বাচনে অংশ নিতে চান?
এখন নির্বাচন তো 12 তারিখেই হচ্ছে, মানে আপনারা কোনটাতে নির্বাচন অংশ নিতে চান সেটা তো আর আমরা জানি না।
না না, আপনাকে না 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 আপনাকে না না, এইটা আপনার একটা, দেখেন দুইটা জিনিস। একটা হচ্ছে যে আপনি যে ভাবনাটা ভাবছেন প্রথমত সেই ভাবনাটা ভুল।
তার মানে কি 5 বছর পরে আবার যে নির্বাচন হবে সেটাতে আপনারা অংশ নিতে চান?
না, 5 বছর, 5 বছর আপনাকে কে বললো যে 5 বছর আবার ইলেকশন হবে? এমনও তো হতে পারে যে এই সিলেকশন প্রসেসটা পুরোপুরি বাতিল হয়ে যেতে পারে, নতুন করে ইলেকশন হতে পারে, you never know. সুতরাং আপনি যেটাকে একটা ধ্রুব মেনে নিচ্ছেন, আপনি যেটাকে মনে নিচ্ছেন, আপনি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি গণতন্ত্রের কথা বলছেন, আপনি এর আগে অনেকবার গণতন্ত্রের কথা বলেছেন, গণতন্ত্রের কথা বলেন, আপনি গণতন্ত্রকে রেসপেক্টও করেন। যে মানুষটা গণতন্ত্রকে রেসপেক্ট করে সে আবার 12 তারিখের একটা ইলেকশনকে বলছে ইলেকশন, মানে ইলেকশন বলে অভিহিত করছে 12 তারিখে যেটা হতে যাচ্ছে। সো এটা তো খুবই কন্ট্রাডিক্টরি। আপনার কাছে মনে হচ্ছে এটা ইলেকশন? বাংলাদেশ আওয়ামী লীগ যেখানে বাংলাদেশের একটা বৃহত্তম রাজনৈতিক দল, সে বৃহত্তম রাজনৈতিক দলকে ছাড়া এটাকে আপনি ইলেকশন মনে করছেন? তো তখন যখন আমাদের সময়ে যখন সাংবিধানিকভাবে আমরা ইলেকশনটা করেছিলাম এবং কোনো দলকে আমরা কোনো বাধা দেইনি, আসতে বাধা দেইনি, যেভাবে সংবিধানে আছে ওইভাবে করতে চেয়েছিলাম, সেটা কিন্তু এর আগেও আমার মনে আছে যে আপনি আমার সাথে যখন আপনার কনভারসেশন হয়েছে বা ওপেন ডিবেট হয়েছে বা কথা হয়েছে, তখন কিন্তু আপনি এটার ব্যাপারে বেশ ওজোর আপত্তি তুলেছিলেন এবং অন্যান্য সময় আপনি বলেছেন, আমি নিশ্চিত এটা আপনি করেছেন।
জি
তো সেটা যদি আপনার আপত্তির একটা অবস্থান হয়ে থাকে, তাহলে এই সিলেকশন প্রসেসটাকে আপনার কেন ইলেকশন মনে হচ্ছে?
জি, আপনি যদি আমার অন্য মানে বর্তমান সরকারের কারো বা বর্তমানে বাংলাদেশে এখন সক্রিয়ভাবে রাজনীতি করছে এমন কারোর সাথে অনুষ্ঠানগুলো দেখে থাকেন, আপনি নিশ্চয়ই দেখতে পাবেন যে আওয়ামী লীগকে ছাড়া কি করে অংশগ্রহণমূলক নির্বাচন হয়।
এটা নিয়ে আপনার কোনো আপত্তি নাই কেন? হ্যাঁ, আমি দেখেছি আপনার, এই জন্যই আমি আপনাকে জিজ্ঞেস করছি, ওই যে আপনার যে অবস্থান, আপনার যে
আমি এই প্রশ্নটা তাদের কাছে করি, কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কাছে তো আমার সেই প্রশ্নটা না যে হ্যাঁ
না, শারমিন আপা, আমি আপনার ওই অবস্থানগুলো জানি বলেই তো বিষয় নিয়ে প্রশ্ন করছি। যদি আমি জানতাম যে আপনি আসলে ওইটা ভাবছেন না, তাহলে তো আমি আপনাকে বিষয় নিয়ে প্রশ্ন করতাম না।
না, কিন্তু ধরেন আপনারা যখন বলেন ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমি যখন জিজ্ঞাসা করি যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কিভাবে অংশগ্রহণমূলক হবে এরকম একটা বড় দলকে ছাড়া যাদের এত সমর্থন আছে, তখন সেটার একটা মানে ব্যাপার।
হ্যাঁ,
আর যখন আওয়ামী লীগ বলছে যে সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, তখন এটা একটা আইরনি হয়ে যায় না? কারণ আওয়ামী লীগের আমলে, আমি একটু শেষ করি ব্যারিস্টার নিঝুম মজুমদার, একটু শেষ করি, কারণ আপনাদের সময় এই কথা আবেদন, নিবেদন, আন্দোলন, দেশি বিদেশি চাপ কত কিছুই না এসেছে, কিন্তু আপনারা তো মানে একদমই ডিনাই করে গেছেন যে, এবং সেটাই সুষ্ঠু বলে আপনারা চাপিয়েও দিয়ে এসেছেন।
আইরনিটা, আপনি আইরনিটা, আইরনি
এখন আপনারা যখন বলছেন একটু আইরনি লাগে না?
এখনো শুধু সুষ্ঠু বলে, আচ্ছা, এই যে আপনার শব্দ চয়ন বা যেটা বলছেন, আমার মনে হয় এগুলো একটু আমি আপনাকে একটু বলি। সেটা হচ্ছে যে first of all, Bangladesh Awami লীগের সময় যে ইলেকশন গুলো হয়েছে, আমি প্রথম 2008 থেকে 2013 বা 14 পর্যন্ত ইলেকশনটাকে আমি বাদ দিয়ে, যেটা নিয়ে আপত্তি বেশিরভাগ সময় বিরোধী দলগুলো করে, সেটা হচ্ছে 2014, 18, 24 ইলেকশনটাকে করে। 2014-র যে ইলেকশনটা হয়েছে, 2018-র যে ইলেকশন হয়েছে, এবং 2024-এর যে ইলেকশন হয়েছে সেই ইলেকশনে আইনগত বা সাংবিধানিকভাবে অবৈধতার আপনি একটা সিঙ্গেল পয়েন্ট আমাকে দেখাতে পারবেন যে সাংবিধানিকভাবে এটা অবৈধ ছিল?
না, ধরুন এখনো তো সাংবিধানিকভাবে অবৈধ কি বলেন তো?
আমাকে
আপনাদেরকে তো আইনগতভাবে নিষিদ্ধ করেছে, সন্ত্রাস বিরোধী আইনে আপনাদের করা আইনেই আপনাদের নিষিদ্ধ করেছে, আপনাদের কার্যক্রম।
সাংবিধানিকভাবে তো অবৈধ, সাংবিধানিকভাবে না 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 রাখেন, আপনি তো কথার পিঠে কথা বলছেন, তাহলে সেটা ভালো এবং এটা ভালো এবং এটা আলোচনাটাও ভালো জমে। আপনি যদি এইটাকে অবৈধ সরকার কেন বলছি সেটার উত্তর এর আগেও আমি আপনার প্রোগ্রামে দিয়েছি, আমি আজকেও আবার আপনাকে বলি, তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে।
হুম হুম
5 তারিখে যারা এসেছে তারা অবৈধ। কেন অবৈধ? সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো সরকার নাই। 106 নম্বর অনুচ্ছেদে যে সরকার গঠনের কথা বলা হয়েছে, সেই সরকারের জন্য যে ন্যূনতম পদত্যাগপত্র প্রয়োজন, সে পদত্যাগপত্রের কোনো অস্তিত্বই পাওয়া যায়নি।
হুম হুম।
পরবর্তী সময় এই সংবিধান অনুযায়ী শপথ নেওয়া হয়েছে, বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর পদত্যাগ ছাড়া যে আসলে এই সরকার গঠন করা যায় না, এবং এখানে যে রুলস এন্ড রেগুলেশন আছে যে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন একটা ফুল হিয়ারিং হবে, সেই সময় আমি বলি আপনাকে, আমি আপনাকে বলি, না না আমাকে এটা শেষ করতে দিতে হবে তো আপা, আপা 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 আমাকে তো একটা জিনিস শেষ করতে দিতে হবে।
আমার এখানে একটা খুব মানে প্রশ্ন জাগে, ধরুন প্রধানমন্ত্রী যদি মারা যেতেন পদত্যাগপত্র না দিয়ে, তাহলে কি হতো?
আপনার এই প্রোগ্রামটা অনেক মানুষ দেখবে, তাদের তো এটা জানা প্রয়োজন। আমাকে পছন্দ করুক অপছন্দ করুক, আপনার কথা ভালো লাগুক বা খারাপ লাগুক, ডাজন্ট ম্যাটার, ম্যাটারটা হচ্ছে ফ্যাক্টটা জানতে হবে। 106 অনুচ্ছেদ অনুযায়ী এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেটার একটা প্রসিডিউর আছে। প্রসিডিউরটা হচ্ছে যে রাষ্ট্রপতির পক্ষ থেকে একটা রেফারেন্স যেতে হবে। সেই রেফারেন্স কোনোদিনই যায় নাই, সেটা আইন মন্ত্রণালয় বলেছে যে রাষ্ট্রপতির রেফারেন্স অনুযায়ী দিয়েছে। আপনি খেয়াল করে দেখবেন যে নীল পাতার যে রায়টা দেখা যায়, যেই আপিলেট ডিভিশনের যে পজিশন পেপারটা দেখা যায় যে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী আপনার পদত্যাগ করেছেন, প্রথম লাইনটাই তো মিথ্যা। আপনিও খুব ভালো করে জানেন যে প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র কেউ দেখাতে পারেনি।
হুম
কারণ আপনাকে আমি একটা সরল একটা প্রশ্ন করি, আমি ধরে নিলাম যে আমি এইটাও মেনে নিলাম যে 106 অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্ট একটা নির্দেশনা দিতে পারে যেটা ক্রান্তিকালীন সময় পালন করা যায়, সেই জিনিসটাকে তো সত্যও হতে হবে। আপনি শুরুতেই বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়েছে, যেটার কোনো অস্তিত্ব, মানে প্রধানমন্ত্রী কোনো পদত্যাগ দেননি, পরবর্তী সময় প্রধানমন্ত্রী সেটা নিশ্চিত করেছেন, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, একটা ফুল হিয়ারিং হওয়ার কথা ছিল, সেই সময় প্রধান বিচারপতি আপনার প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহীন এবং এনায়েতুর রহিম আমরা দেখতে পেয়েছি তারা ক্যান্টনমেন্টে ছিলেন। আচ্ছা, যেই আপিলেট ডিভিশন এই পজিশন দিয়েছে, সেই প্রধান বিচারপতি ক্যান্টনমেন্ট থাকা অবস্থাতে ফুল হিয়ারিং কিভাবে হলো আপা?
হুম
আপনার তো একটা প্রসিডিওরে আসতে হবে। ফলে এই জন্য এই এই যে ইউনূসের প্রশাসনকে আমরা অবৈধ বলছি, এটা আমি বলছি না, এটা তাদের এই যে আপনার আইএসপিআর থেকে যে লিস্টটা দেওয়া হয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছি প্রধান বিচারপতি ক্যান্টনমেন্টে ছিল।
আমিও দেখেছি, আমিও দেখেছি।
আমরা যে ভার্ডিক্টটা কোর্ট থেকে দেওয়া হয়েছে সেই ভার্ডিক্ট ইটসেলফ মিথ্যা কথা বলছে, সেই জায়গা থেকে আমি আপনাকে অবৈধ বলছি। তো 2014 সালের ইলেকশনে, 2014 সালের আপনি আমাকে একটা পয়েন্ট যদি দেখাতে পারেন, এই প্রোগ্রামে আমি দুই হাতে কানে হাত দিব।
কিন্তু ধরেন বলছেন আপনি অনেকগুলো আইনগত বিষয় দেখাচ্ছেন।
আপনি যেরকম মোটামুটি এই যে ডাস্টবিন শফিককে বোল্ড করে মোটামুটি ইয়র্কার মেরে ছিন্ন ভিন্ন করে দিয়ে 6-7টা উইকেট এক লোকের উপরেই নিয়েছেন, রিভিউ করার চান্স দেননি। আপনি আমার ক্ষেত্রে আপনি জিতে গেলেন, আমি আপনাকে মানে এমন সুযোগ দিব সবার সামনে যে আমি কানে ধরে উঠবস করবো যে শারমিন আপা আপনি জিতেছেন। যদি তা না হয় উল্টাটা হবে যে আপনি আসলে উত্তরটা দিতে পারছেন না। আমাকে আপনি আইনগতভাবে দেখান তো আনকনস্টিটিউশনালি কোনো ইলেকশন হয়েছে কিনা, এটা দেখান যে অসাংবিধানিক কোনো ইলেকশন হয়েছে কিনা।
জি, মানে আমি সেই সংবিধানের আলোচনায় গিয়ে আসলে খুব লাভ নাই। কেন লাভ নাই?
কেন যাবেন না? লাভ নাই কেন?
কেন লাভ নাই?
সংবিধানে যা আছে কেন লাভ নাই?
কেন লাভ নাই? ব্যারিস্টার মজুমদার, মানে আমার আজকের প্রসঙ্গটা এটা না, কিন্তু লাভ নাই আমি কেন বলছি?
এই যে সেই পুরাতন কথা, যখনই আপনি কোনো কিছুতে পারেন না, কোনো কিছুতে আপনার আইন মানে না, তখনই মনে করেন যে না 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 এটা তো হবে না, আপনার সাথে যুক্তি
কারণ কেন বলছি? না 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 না, ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমি আর আপনি তো পারতে এখানে আসি নাই যে আপনার সাথে আমি ডিবেট করে পারবো, এটা না।
পারতে হবে তো, আপনি না পারতে হবে, কারণ হচ্ছে যে পারতে হবে, কারণ হচ্ছে আপনি আমার দিকে একটা গুগলি ছুড়ে দিচ্ছেন, সেই গুগলিকে মোকাবেলা না করে হঠাৎ করে আপনি ইয়র্কার দিবেন, সেটাও পারবেন না।
আমি আপনার কাছে কিছু প্রশ্নের ব্যাখ্যা চাইবো, কিছু ব্যাখ্যা। আমি এখানে কোনো পক্ষ না, আমি শুধুই মাত্র প্রশ্ন করব, আমি শুধু প্রশ্ন করব, আপনি আমাকে উত্তর দিয়ে ব্যাখ্যা করে স্পষ্ট করেন।
একটা জিনিস আপনাকে, আপনি আমাকে না ডেফিনেটলি আপনাকে তো আপনি ঠিক আছে, আমি উত্তর দিব, ঠিক আছে আমি উত্তর দিব, কিন্তু উত্তরটা আপনি নেবেন তো, উত্তরটা তো আপনি একসেপ্ট করতে হবে এইটা বলে যে ঠিক আছে এই কারণে আমি আপনার উত্তরটা নিতে পারছি না, এই কারণে নিতে পারছি না।
আমাকে একটু প্রশ্ন, আমি আমি নিব তো, নিব নিব।
আপনি আমাকে সে যেই কারণে আপনি একমত হতে পারছেন না আমাকে এইটা বলেন যে আমরা কি কোনো পার্টিকে 2014 সালে ব্যান করেছিলাম, নাম্বার ওয়ান। আমরা কি 2014 সালের যে ইলেকশনটা হয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমরা নতুন কোনো রুল করেছিলাম কিনা, তত্ত্বাবধায়ক সরকারের যে সিস্টেমটা সেটা বাতিল করেছে আদালত, এবং সেই রায় যদি আপনি আমাকে বলেন আমি আপনাকে পুঙ্খানুপুঙ্খ বলবো যে সেই তত্ত্বাবধায়ক সরকার রাখার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের আব্দুল জলিল এবং বিএনপির যে সাধারণ সম্পাদক আছে তারা বোথ পার্টি কোর্টে গেছে। কোর্ট তখন বলেছে যে এটা আমার জন্য খুবই বিস্ময়কর, এটা 13তম সংশোধনী বাতিলের রায়ের 200 বা 250 পাতার মধ্যে খায়রুল হকের একটা রায়ের মধ্যে আছে। আমি এটা নিয়ে আলাদা করে কাজ করেছি, ভিডিও বানিয়েছি, পুরো রায়টা আমার এইভাবে হাতের মুঠোর মধ্যে আছে। সেইখানে পরিষ্কারভাবে বলা আছে যে তিনি খুবই অবাক হয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নিজের থেকে তারা এটার রেসপন্ডেন্ট হয়েছেন, 6 নম্বর রেসপন্ডেন্ট, বাংলাদেশ আওয়ামী লীগ 6 নম্বর রেসপন্ডেন্ট হিসেবে নিজের থেকে আদালতে গেছে, অর্থাৎ তারা এটাকে ডিফেন্ড করতে চায় যে আব্দুল মান্নান সাহেব এই 1996 সালে 1999 সালে রিট পিটিশন, তারা বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ 1996 সালের 1 নাম্বার আইনটা অবৈধ, এইটা সংবিধানের বাইরে। কেন তারা বলেছেন? বলেছে যে এই তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা হচ্ছে সংবিধানের যে 7 নাম্বার সেকশনে যেটা লেখা আছে অনুচ্ছেদে, যে জনগণই সকল ক্ষমতার উৎস, এইটার সাথে সাংঘর্ষিক। 1999 সালে তখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাতে, তো পরবর্তী সময় এই রিট পিটিশনে বাংলাদেশ আওয়ামী লীগ রেসপন্ডেন্ট ছিল না, এইটা রেসপন্ডেন্ট ছিল সরকারের আইন মন্ত্রণালয়, তারপরে অন্যান্য জায়গাতে ছিল। বাংলাদেশ আওয়ামী লীগ স্বতঃপ্রণোদিত হয়ে, অর্থাৎ নিজের থেকে আদালতে গিয়ে বলেছে যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ডিফেন্ড করব।
জি জি জি
আমি এই ক্রেডিট বিএনপিকেও দিব, বিএনপিও তখন কোর্টে গেছে, যদিও বিএনপি এই তত্ত্বাবধায়ক সরকারকে সম্পূর্ণভাবে নষ্ট করেছে। আপনি ইতিহাস জানতে চাইলে আমি আপনাকে ধরে ধরে বলবো কিভাবে করেছে।
জি জি, ওই ইতিহাস আমি জানি ব্যারিস্টার মজুমদার।
আচ্ছা, সেটা তো এখন আপনি আমাকে বলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার রক্ষা করার জন্য কোর্টে গেছে, কোর্ট রায় দিয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার অসাংবিধানিক, এবং একই সাথে খায়রুল হক বলেছে যে পরবর্তী দুটো ইলেকশন আপনার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে, প্রোভাইডেড আপনার বিচারপতিদেরকে ইনভলভ করা যাবে না। এখন বিচারপতিরাই যেখানে আপনার প্রধান উপদেষ্টা হবে, অর্থাৎ খায়রুল হক নিজেই প্রধান উপদেষ্টা হতেন, আসলে খায়রুল হক নিজেই যদি রায়টা না দিতেন তাহলে খায়রুল হক নিজেই আসলে প্রধান উপদেষ্টা হতেন। তিনি নিজে বলছে যে হ্যাঁ, দুটো আপনার ইলেকশন হতে পারে, প্রোভাইডেড বিচারালয়কে আর ইনভলভ করা যাবে না।
হুম,
এখন তত্ত্বাবধায়ক সরকারের মূল সিস্টেমটাই ছিল বিচারপতিদেরকে নিয়ে, সেইটাই ক্যান্সেল করে দিয়েছে আদালত।
শেষ করেন। হুম
আওয়ামী লীগ আদালতের কথা শুনেছে, আদালতের কথা শুনে সংবিধান সংশোধন,
হুম, এই আদালতের কথা বলেন না ব্যারিস্টার নিঝুম মজুমদার, কারণ কি? কারণ এই আদালতের রায়ে এত কিছু হয়ে যাচ্ছে, এখনো আদালতের রায় কিন্তু হচ্ছে, আদালতের রায়ে কিন্তু হচ্ছে সব।
আদালতের রায় হয়ে গেছে, আমি মানতাম যদি আদালতটা একটা বৈধ সরকার গঠন করতো, তখন আপনার সাথে আমি কোনোভাবেই এইটা বলতাম না, আমি এক মুখে দুই কথা বলতাম না।
হুম, সরকার কেন আদালত? মানে আদালত তো সরকারের সাথে সম্পৃক্ত হবে কেন, তাই না? জুডিশিয়ারি তো একটা সেপারেট ব্রাঞ্চ অফ গভর্নমেন্ট, মানে স্টেট।
শারমিন আপা, 12ই অগাস্ট 2024 সালে সাদিক কাইয়ুম, হান্নান মাসুদ, হাসনাত, সার্জিস তারা কোর্ট প্রাঙ্গণে যায়। তারা বলে দুপুর 2টার মধ্যে ওবায়দুল হাসান শাহীনকে পদত্যাগ করতে হবে এবং আপিলেট ডিভিশনের সবাইকে পদত্যাগ করতে হবে।
হুম হুম
তারা মব ভায়োলেন্স করে, সেনাবাহিনী যায়, সেখানে পুরো আপিলেট ডিভিশন পদত্যাগ করে এই মবক্রেসির ভয়ে। এরপরে আপনার আমার মনে আছে হান্নান মাসুদ সে চিৎকার করে বলতে থাকে যে সন্ধ্যা 6টার মধ্যে রিফাত আহমেদকে প্রধান বিচারপতি বানাতে হবে। প্রধান বিচারপতি কি আপনার এই দুইটা বস্তির ছেলে বানাবে?
জি না, সেটা বানাবে না, কিন্তু ডিজিএফআই আবার বানালে ঠিক আছে, কারণ ওই যে সুরেন্দ্র কুমার সিনহার সেই ব্রোকেন ড্রিমস বইতে বলেছেন না যে ডিজিএফআই থেকে কিভাবে তাকে বিদায় করে দেওয়া হলো।
ঢাকা ইউনিভার্সিটির এই দুইটা জঙ্গি টোকাই। এখন আপনি আমাকে বলেন শারমিন আপা, এটা আমাকে একটু বলেন শারমিন আপা, আপনার কাছে আমার শারমিন আপা, আমার কাছে আপনার, আমি আপনার কাছে একটা স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, বাদ দেন সমস্ত আলোচনা। প্রধান বিচারপতিকে নিয়োগ দেয় কে?
না, আমি অত বিস্তৃত অন্যদিকে আলোচনায় যাওয়া যাবে না, কারণ আমাদের একটা আলোচনার পরিসর আছে।
হান্নান মাসুদ। আপনি এই যে আপনি কথাটা বলছেন আপা, কিভাবে এই যে আপনি বলছেন, না না আপা, এই যে সমস্যাটা আমরা যেইভাবে আমরা সমস্যাটা ফেস করি, আর না না পারার জন্য না, এই যে আপনি এখন পারার কথা বলছেন, আপনি আমাকে বলছেন আপা, আপনি আমাকে প্রশ্ন তুলেছেন,
ব্যারিস্টার মজুমদার, না না না, আমরা বাংলাদেশের স্বাধীনতা ব্রিটিশ পিরিয়ড থেকে আলোচনা শুরু করতে পারবো না। ব্যারিস্টার নিঝুম মজুমদার, না, আমরা সেটা পারবো না। আমি এটাই শুধু বলছিলাম যে আপনি বলছেন হাসনাত সার্জিসটা আপনি যেটা, আপনি আমাকে প্রশ্ন করতে দিতে হবে ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমাকে কিছু প্রশ্ন করতে দিতে হবে।
না না আমার কথা একটু শেষ করি, আমি আপনার থেকে একটা মিনিট সময় নেব, আপনি ঘড়ি ধরেন।
শেষ তো করছেন না। আচ্ছা, ঘড়ি ধরলাম, বলেন।
আপনি আয়রনির কথা বলেছেন, আপনি আয়রনির কথা বলেছেন, আপনি বলেছেন যে এটা কি আয়রনি না মিস্টার মজুমদার, যে একটা সময় আপনারা এটা বলতেন এখন এটা বলছেন। আমি আয়রনির কথা বলতে গিয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রসঙ্গ এনেছি। আমি দেখিয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগই কিভাবে তত্ত্বাবধায়ক সরকার চাইতে গিয়ে কোর্টে গেছেন, আর আপনি বলছেন যে এখনো তো আদালতের কথা বলার দরকার নেই, আদালত তো এখনো আছে, আদালতের কথা আপনি আমাকে বলতে মানা করেছেন। সেই প্রেক্ষিতে আমি আপনাকে উত্তর দিয়েছি আদালত কোথায় আছে। আদালতের প্রধান বিচারপতিকে কি নিয়োগ দেয় হান্নান মাসুদ? প্রধান বিচারপতি কি ঢাকা ইউনিভার্সিটির দুইটা ছেলে মব করে বিচার দেয়?
তখন আবার আমি যা বলছি সেটা একটু শুনুন।
তো আপনি
আমি যেটা বলছি যে প্রধান বিচারপতিকে যদি ডিজিএফআই এর কর্মকর্তা গিয়ে জোর করে বিদায় করে দেয় বা লাথি মেরে বিদায় করে দেয়, যেটি সুরেন্দ্র কুমার সিনহা সাবেক প্রধান বিচারপতি তার ব্রোকেন ড্রিমস বইটাতে লিখছেন, সেটা তো আবার সমস্যা হয় না। মানে প্রধান বিচারপতিকে ডিজিএফআই এর কর্মকর্তা বিদায় করতে পারেন?
আপনার সুরেন্দ্র কুমার সিনহার প্রসঙ্গটা আপনি আনলেন, তো আমি আপনাকে সুরেন্দ্র কুমার সিনহার কাহিনীটা আমি বলছি, because Surendra Kumar সিনহার সাথে যোগাযোগ হয়েছে আমার, এই ঘটনার ফার্স্ট হ্যান্ড নলেজ আমার আছে। সুরেন্দ্র কুমার সিনহা দিনের পর দিন, দিনের পর দিন আমার সাথে অনেক বিষয় নিয়ে আলোচনা করছে। আমি আপনাকে এখন বলছি কিভাবে হয়েছে, এই ব্রোকেন ড্রিম লেখার আগে কি হয়েছে না হয়েছে, ব্রোকেন ড্রিম উনি কিভাবে লিখেছেন না লিখেছেন, আমার এখনো স্পষ্ট মনে আছে। আমার ম্যানর পার্কের বাসার সামনে ওই রাস্তাতে দাঁড়িয়ে উনার সাথে আমি ঘন্টার পর ঘন্টা উনি কিভাবে আমার সাথে প্রতারণা করেছেন, কিভাবে কি বলেছেন, আসছি আমি সেই আলোচনাতে আসছি। তার আগে এইটা বুঝতে পেরেছেন তো যে এখন যে সরকারটা আছে এটা একটা অবৈধ সরকার, এবং এখন যে বিচারপতি আছে এইটা কোনো নিয়োগই হয়নি, এটা অবৈধ। এতটুকু যদি বুঝতে পারেন তারপর আমি আপনার প্রশ্নতে যাচ্ছি, আপনার যদি ফার্দার কোনো প্রশ্ন না থাকে। সুরেন্দ্র কুমার সিনহার যে ব্রোকেন ড্রিমটা উনি লিখেছেন, সুরেন্দ্র কুমার সিনহার ব্যাপারে আপিলেট ডিভিশনের যে বাকি 8টা বিচারপতি আছে তারা পরিষ্কারভাবে, এবং মাথায় রাখতে হবে যে যেই লোকটা সাইদিকে ফাঁসির রায় দেয়নি, যে ধরেন অন্যান্য বিচারপতিদের ডিসেন্ট রায় দিয়েছে, বিচারপতি ইমাম আপনার ইমান আলী, তিনি পরিষ্কারভাবে মানে ওই বিচারপতি সাইদির খালাস পর্যন্ত দিয়েছে। এমন আমি কেন এই কথাটা বলছি যে তার মানে হচ্ছে যে এই লোককে আসলে সরকার কোনোভাবে প্রলুব্ধ করতে পারে না। ফলে বিচারপতিরা সুরেন্দ্র কুমার সিনহার সাথে বসবেন আদালতে। আপনি কি করবেন? একটা বিচারালয়ের বিচারপতিরা বলছে প্রধান বিচারপতি আমাদের আস্থা নাই, কারণ তার দুর্নীতির অভিযোগ তার কাছে আছে, রুদ্ধদ্বার বৈঠক হয়েছে। প্রধান বিচারপতি নিজে অ্যাপ্লিকেশন করে বলছেন যে আমি অসুস্থ, আমি মেয়ের কাছে যাব, তার মেয়ে সূচনা সিনহা অস্ট্রেলিয়াতে, তার কাছে যাবে। এই ঘটনা যখন ঘটে তখন সুরেন্দ্র কুমার সিনহা আমাকে সামটাইমস ওই ঘটনার পরপর তিনি তখন অস্ট্রেলিয়া থেকে আমাকে তিনি যোগাযোগ করেন, কারণ সূচনা সিনহার সাথে আমার পরিচয় ছিল গণজাগরণ মঞ্চ থেকে। যখন গণজাগরণ মঞ্চে তিনি আপনার সাইদির বিরুদ্ধে রায় দেন, তখন তার বাড়ি কমলগঞ্জে পোড়াতে যায়। তখন সুরেন্দ্র কুমার সিনহার মেয়ে আমার কাছে সাহায্য চান যে যারা তার বাবার বাড়িঘর পোড়াতে চাচ্ছেন আমরা কি তাদের ব্যাপারে কোনো ব্যবস্থা নিতে পারবো কিনা, যেহেতু আমরা ফেসবুকে অ্যাক্টিভ, আমরা কি পাল্টা প্রচারণা করতে পারবো কিনা। তখন থেকে সূচনার সাথে আমার পরিচয়। সূচনার থ্রুতে সুরেন্দ্র কুমার সিনহা আমাকে ফোন দেন। সুরেন্দ্র কুমার সিনহা আমাকে ফোন দিয়ে বলেন যে তিনি একটা বই লিখতে চান, তার আত্মজীবনী, আমি তার এই আত্মজীবনী লিখতে গিয়ে সাহায্য করতে পারি কিনা। আমি তাকে স্যারকে বললাম যে স্যার, একজন প্রধান বিচারপতির বই লেখার মতো এরকম সৌভাগ্য সবার আসে না, স্যার আপনি কি নিয়ে লিখবেন? উনি বলেছেন যে আমি কিভাবে আইনজীবী হলাম, আমার আইন প্র্যাকটিস, আমার এভরিথিং, এগুলো নিয়ে তিনি লিখতে চান। আমার এখনো মনে আছে ম্যানর পার্কে আমার বাসার সামনে ওই পাবের সামনে, মানে আমি ভিজুয়াল করতে পারছি, দিনের পর দিন ওনার সাথে আমার গল্প হয়েছে, ঘরের মধ্যে গল্প হয়েছে। উনি আমাকে যেটা বলেছেন যে নিউ জার্সিতে আমাকে যাও, মানে নিউ জার্সিতে উনি যাবেন কয়েকদিনের মধ্যে, আমি নিউ জার্সিতে যাব, ওখানে আমি 15 দিন থাকবো, উনি বলবেন, ডিকটেট করবেন, আমি টাইপ করব। এটা ছিল আমার দায়িত্বের জায়গাটাতে। তো একদিন যেটা হলো, ঢাকা উত্তরের যে মেয়র ইলেকশন, আনিসুল হক মারা যাওয়ার পরে ইলেকশনটা কোর্ট স্থগিত করে দিল। তো ওই সময় উনি হন্তদন্ত হয়ে আমাকে ফোন দিলেন। ফোন দিয়ে বললেন যে আজকে কি হলো তুমি দেখেছো? আমি বললাম যে স্যার কি হয়েছে? বলে ঢাকা উত্তরের ইলেকশন বন্ধ হয়ে গেছে। তো ঢাকা উত্তরের ইলেকশন বন্ধ হয়ে গেছে, জি স্যার দেখেছি, এটা আদালত এখানে একজন রিট পিটিশন করেছে সেই জন্য বন্ধ হয়ে গেছে। বলে না না, এটাতে অন্য কাহিনী আছে, তুমি জানো না, আমি এই শেখ হাসিনাকে দেখে ছাড়বো। এই প্রথমবারের মতো আপা, এই প্রথমবারের মতো সুরেন্দ্র কুমার সিনহা মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এমন একটা কথা বললো যেটাতে আমি চমকে উঠেছি। এবং এর মধ্যে জানেন মজার ব্যাপার হচ্ছে, স্যারের সাথে আমি যত কনভারসেশন করেছি, এই ডিজিএফআই তাকে কি করলো না করলো, উনি একটা সেকেন্ড, একটা মোমেন্টের জন্য আমাকে সেটা নিয়ে কথা বলেন নাই। খালি বলেছে যে যা ঘটেছে এই পুরো ঘটনাটা আমার জন্য একটু বিব্রতকর, এতটুকু। আমিও স্যারকে আর জিজ্ঞেস করি নাই। যখন তিনি বললেন যে মাননীয় প্রধানমন্ত্রীকে তিনি দেখে ছাড়বেন, তুমি আসো নিউ জার্সিতে, এই বইয়ের মধ্যে, আমি বললাম যে স্যার ওয়েট, আপনি না বললেন স্যার এটা আপনার আত্মজীবনী, এটা কি মাননীয় প্রধানমন্ত্রীর এগেনস্টে বই? তখন তিনি আমাকে ধমক দিয়ে বললেন, একদম কোট এবং আনকোট, এই তোমরা যারা গণজাগরণ মঞ্চের সাথে আছো, তোমরা যারা এই ছেলেগুলো আছো, তোমরা আসলে কথা একটা বললে তিনটা বেশি বোঝো, তুমি আসো। তারপরে আমি খুবই ভয় পেয়ে গেলাম, আমি একদম খুবই ভয় পেয়ে গেলাম। আমি তখন স্যারকে বললাম যে স্যার, আপনি যদি এই বইটা মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে লেখেন, সরকারের বিরুদ্ধে আপনার ইন্টেনশন থাকে, তাহলে স্যার আপনি জেনে রাখেন যে আপনার এই প্রজেক্ট আপনি আমাকে কখনো বলেন নাই, আমি এখান থেকে সরে যাচ্ছি। এবং আমি একদম এভাবে বলছি, স্যার আপনি আমাকে মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আপনি কাজ করতে চাচ্ছেন, স্যার এটা আপনি আমার সাথে অন্যায় করেছেন। এইটা বলে আমি লাইনটা কেটে দিয়েছি। উনি 7বার 8বার ফোন দিয়েছে আমাকে, আমি ওনার ফোনটা সেই থেকে আজ অবধি ধরিনি। আমি করলাম কি, সাথে সাথে আমার পরিচিত সিকিউরিটি সার্ভিসের কয়েকজন ব্যক্তি ছিলেন আমার পরিচিত, আমি সাথে সাথে সেই ডিজিএফআই কে আমার সেই পরিচিতর মাধ্যমে, যেটা আমাদের বড় ভাই, আমাদের বন্ধু বান্ধবরা আর্মির বিভিন্ন জায়গাতে আছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে জানিয়েছি, আমি সাথে সাথে ডিজিএফআই কে জানিয়েছি। সেই সময় ডিজিএফআই ইন্টারনাল অ্যাফেয়ার্স ব্যুরোর যিনি প্রধান ছিলেন জেনারেল হামিদুল হক, তখন তিনি ব্রিগেডিয়ার ছিলেন, পরবর্তী সময় ডিজিএফআই চিফ হয়েছেন। আমি হামিদুল হক সাহেবকে নিজে বলেছি যে হামিদ ভাই, এই কাজটা আপনার, পরবর্তীতে বলেছি তিনি যখন লন্ডনে এলেন যে হামিদ ভাই এই সুরেন্দ্র কুমার সিনহার এই কাজটা করেছে। আমি আরেকজন, ওনার নামটা আমি বলবো না, উনি বিব্রত হন কিনা, তিনি তখন মেজর পদমর্যাদায় ছিলেন ওই সময় যারা ডিজিএফআই তে, তাদেরকে আমি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে সুরেন্দ্র কুমার সিনহা কি করতে যাচ্ছে এবং সুরেন্দ্র কুমার সিনহা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে যাচ্ছে।
মানে তাকে সরানোর পেছনে আপনার এই তথ্যগুলোর হুম।
সুতরাং আপনি যে কথাগুলো বলছেন এটা ছিল সুরেন্দ্র কুমার সিনহার, এটা একটা প্রতারণা ছিল। এই ব্রোকেন ড্রিমস আপনি পড়ে দেখবেন, সমস্ত মিথ্যা কথাতে তা ভরপুর। এবং আমার সাথে যে লোকটা প্রতারণা করতে পারে, তিনি আমাকে এটাও বলেছিলেন যে বইটা যাতে আপনার অমর্ত্য সেন এটা প্রিফেস লিখে দেয়, সেটার জন্য যাতে ব্যবস্থা করি। তা আমাদের একটা লিঙ্ক ছিল অমর্ত্য সেনের কাছে পৌঁছানোর, যে অমর্ত্য সেন এটা করতে পারতেন। তো যখন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যার বিরুদ্ধে এই ষড়যন্ত্রটা হবে, তখন আমি এইটা ডিজিএফআই কে এটা ফাঁস করে দিই, ঠিক আছে?
ফলে জি।
তো যে লোকটা আমার সাথে প্রতারণা করতে পারে, সে জাতির সাথেও প্রতারণা করতে পারে।
জি, জি, মানে সেটাই যে আপনি তার কথাগুলো মিথ্যা প্রতারণা, আপনি যে ঠিক বলছেন, আপনি আমার কাছে বলছেন, কিন্তু এটা সেটাও তো জাস্টিফাই করবার কোনো মেথড নাই, তাই না ব্যারিস্টার মজুমদার?
একদম সঠিক কথা, আপনি একদম 100-তে 100 পেয়েছেন। একই সাথে সুরেন্দ্র কুমার সিনহা যে কথা বলেছে সেটাও জাস্টিফাই করার কোনো সুযোগ নেই।
জি, আচ্ছা, আমি এবারে এটাতে আসি যে আপনি তাহলে মানে আপনাদের সময়ের নির্বাচনগুলো খুবই সাংবিধানিক বলছেন, কিন্তু আপনি যে অনুচ্ছেদ 7-এর কথা বলছিলেন, জনগণ কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুচ্ছেদ 7, সংবিধানের অনুচ্ছেদ 7 মানে জনগণের মানে সর্বক্ষমতার অধিকারী।
আমি বলছি না, আমি শুধু বলছি না, আপনিও বলবেন, আপনিও বলেন, আপনি আমাকে বলেন অসংখ্য।
তো জনগণ তো যদি ভোট দিতে না পারে, সে যদি চয়েস করতে না পারে, তার রায়টা ইলেক্ট করতে না পারে, প্রার্থীদের মধ্যে থেকে বাছাই করতে না পারে, তাহলে সেটি কেমন করে সাংবিধানিক ভোট হয়? সেই প্রশ্নটাও তো মানে
কেন বাছাই করতে পারবে না কেন? কারণ 2014 সালে তো মাননীয় প্রধানমন্ত্রী, আপনার মনে আছে যে আপনার খালেদা জিয়ার সাথে একটা টেলিফোন কনভারসেশনে বলেছে।
2014-তে কি হলো করেছিলেন, কিন্তু মানুষ কি ভোট দিয়ে নির্বাচন করতে পেরেছিল? 154 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় গিয়েছিল তো।
না না না, আমি 2014 থেকে আসি। আমি যদি 2014-এর কথা বলতে গিয়ে আপনি 2018-তে আসেন, তাহলে তুমি 2014 তো আমরা জানতেই পারলো না যে নিঝুম সাহেব 2014-র কথা কি বলতে চায়। এখন আপনি আমাকে নির্ধারণ করেন যে আমি 2014 শেষ করে 18-তে আসবো, নাকি 2014-র একটা লাইন বলার পর 18-তে আসবো। তাহলে কারণ আমি তো জাম্প করছি। 2014-তে মাননীয় প্রধানমন্ত্রী পরিষ্কারভাবে তাকে বলেছেন যে দেখুন, আমরা সবাই মিলে চলেন একটা জাতীয় সরকার গঠন করি, আপনারও লোকজন থাকলো, আমারও থাকলো, অন্যান্য দলের থাকলো, আমরা সবাই একসাথে বসি।
এগুলো ফ্যাক্ট রেকর্ডেড, আমরা দেখেছি। জি, কিন্তু মানুষ কি ভোট দিয়ে নির্বাচন করতে পেরেছিল তার প্রার্থীকে?
দেখেছেন তো মাননীয় প্রধানমন্ত্রীর যে ইন্টেনশন, মাননীয় প্রধানমন্ত্রীর যে ইন্টেনশন, সেই ইন্টেনশন তো পরিষ্কার যে তিনি সবাইকে নিয়ে একটা ইলেকশন করতে চেয়েছেন। এখন মনে করেন যে আদালত একটা রায় দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ক্যান্সেল করে দিয়েছে, এখানে মাননীয় প্রধানমন্ত্রীর দোষটা কোথায়? মাননীয় প্রধানমন্ত্রী যখন 1999 সালে ভারত সফর থেকে আসলেন, তখন তিনি একটা মন্তব্য করেছিলেন এমন যে মানে তখন প্রচুর জামিন হয়ে যাচ্ছে। তিনি বললেন যে হাইকোর্ট দেখি যত অপরাধীদেরকে ধরা হচ্ছে, কারণ এত জামিন পেয়ে গেলে, মানে ফার্স্ট সেশনের ব্যাপারটা ছিল যে সন্ত্রাসীদেরকে ধরা হচ্ছে আর হাইকোর্ট জামিন দিয়ে দিচ্ছে। তখন হাবিব নামে মনে হয় এক লোক, আমি নামটা আপনাকে ভালোভাবে বলতে পারবো না, রাইট আমার কাছে আছে, আদালত অবমাননার মামলা করেছে, কন্টেম্পট অফ কোর্ট। তখন মাননীয় প্রধানমন্ত্রী, সিটিং প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী আদালত ফেস করেছেন। তো ওই সময়টাতে তিনি কি প্রভাব খাটিয়েছিলেন? বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার তিনি চাইলে, মানে আমি যদি ধরেন আইনমন্ত্রী হতাম ওই 1996 সালে, আমি এখন তো লয়ার হয়েছি, তখন তো আমি লয়ার ছিলাম না, তো আমি আপনাকে এখন বলতে পারি যে ওই বিচারটা আমি স্পিডি ট্রায়ালে 1 মাস 2 মাসে করতে পারতাম, বা সেটা নিয়ে অনেক প্রশ্ন থেকে যেত। মাননীয় প্রধানমন্ত্রী তার, মানে আমি যদি মানে বাংলাদেশ জাতির পিতা বাদ দেই, শুধু তার পিতা হিসেবেও ধরি, ইচ্ছা করলেই কিন্তু উনি এটা র্যাথ বা প্রতিশোধের একটা বিচার করতে পারতেন। আপনি বলেন তো যে যেই খুনিরা খুন করেছে, ইনডেমনিটি অধ্যাদেশ বৈধ এটা বলে তারা রিট পিটিশনও করেছে, তাদের ওয়াইফ, তার মা মাহমুদা খাতুন, আপনার ফারুক রহমানের মা, আদালত এটা হতে দিয়েছে। তার মানে একটা জিনিস প্রমাণিত হয় যে মাননীয় প্রধানমন্ত্রী এই আইনের শাসনটা, এখনো আইনের শাসনটা তিনি সবসময় বিশ্বাস করেন।
জি, আমি আশা করি আপনি যেটা বলছেন সেটা মানুষ বিশ্বাস করুক।
আমার নিজের যে অভিজ্ঞতা গত 17 মাসে, আপনি একটা পার্সোনাল অভিজ্ঞতা একটু জেনে রাখেন, একটা পার্সোনাল অভিজ্ঞতা জেনে রাখেন, আপনার জানা উচিত।
আমি শেষ করব না।
মাননীয় প্রধানমন্ত্রী এখনো যখন মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা কিছু বলি, আমি পার্সোনালি বলি, উনি প্রথম কথাটা বলে, আচ্ছা একটু দেখো তো আইনে কি আছে, মানে উনি সবসময় আইনটা মেনটেন করতে চান। তাহলে একটা মানুষ আইনকে মেনটেন করতে গিয়ে তত্ত্বাবধায়ক সরকারটা তাকে বাধ্য হতে হয়েছে পার্লামেন্টে এটা উঠানোর জন্য। আপনি এটা তো অন্যায় কি দেখছেন? আমি তো বুঝলাম না আসলে,
দুই মেয়াদে করতে পারার কথা ছিল, সেটা মানে করেন নাই।
মানে কোনটা কি কি করতে পারার কথা?
দুই মেয়াদে আরো মানে আদালতই বলে দিয়েছিল দুই মেয়াদে। যাই হোক, আমি আসলে ওই বিশ্লেষণে গেলে সারাক্ষণ ওই অনেক আলোচনায় যেতে হবে।
দুই মেয়াদ, হ্যাঁ দুই, এই যে আপনি আমাকে, এই যে আপনি আমাকে, এই যে আপনি একটা রায়কে টুইস্ট করছেন আপা, নো না না, এই অনুষ্ঠান দেখার জন্য না, এই যে আপনি একটা টুইস্ট করলেন যে দুই মেয়াদে হওয়ার কথা ছিল, আমি আপনাকে পরিষ্কারভাবে বলেছি যে বিচারপতি খায়রুল হক বলেছেন যে দুই মেয়াদে হতে পারে, জুডিশিয়ারিকে জড়িত করা যাবে না।
না, আমি শেষ করবো। ব্যারিস্টার মজুমদার, এত বড় অনুষ্ঠান কেউ দেখবে না, কেউ দেখবে না। ব্যারিস্টার মজুমদার, আমাকে
এখন জুডিশিয়ারিতে জড়িত না করলে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটাই তো থাকে না, কারণ তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটাই হচ্ছে প্রধান বিচারপতি। তাহলে এখন বলেন, একটা লোক একদিকে একটা রায় দিয়ে বলছেন এই কথা, এটা কিভাবে হবে? ফলে এটাকে পুরোটাই ক্যান্সেল করতে হয়েছে। এখন বিচারপতির তো অসীম ক্ষমতা আছে রায় দেওয়া।
প্রধান বিচারপতি না পারলে আরো তো অপশন ছিল, তাই না? সংবিধানে প্রধান বিচারপতি না পারলে,
এই অপশনটা আলোচনা করার জন্যই তো মাননীয় প্রধানমন্ত্রী কথা বলতে চেয়েছিলেন। খালেদা জিয়া তো রাজি হন নাই, তিনি বলেছেন অনন্তকাল ধরে হরতাল চলবে। আপনার মনে নেই? এখন আপনার সাথে আমার একটা
খালেদা জিয়া রাজি না হলে তিনি বাস্তবায়ন করতেন, তার হাতে তো অপশন ছিল যে পরের অপশনে চলে যান।
কিভাবে, এই যে এখন আপনি বলেছেন বাস্তবায়ন করতেন, মাননীয় প্রধানমন্ত্রী যদি এখন সব দলকে না ডেকে বাস্তবায়ন করতেন, তখন বলতেন উনি এককভাবে করেছেন। এটা একটা জাতীয় ইস্যু, উনি সবাইকে নিয়ে করতে চেয়েছেন।
যা ছিল তাই রেখে দিতেন উনি, মানে আন্দোলনটা তো ছিল তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে।
কিভাবে রাখবেন, কিভাবে রাখবেন? ওটা বাতিল করে দিয়েছে কোর্ট। আরে কি বলেন আপনি এগুলা,
তাহলে কোর্ট কেন বললো যে দুই মেয়াদে রাখতে পারেন?
আশ্চর্য কথা।
কোর্ট কি না বুঝে বলেছিল?
এইটাই, আরে বাপরে, আপনি নিজেও তো, আমি যতদূর জানি আপনি লয়ার স্টুডেন্ট, উনি বলেছেন যে দুই মেয়াদে হতে পারে প্রোভাইডেড বিচারালয়কে যুক্ত করা যাবে না।
তো একদিকে তার মানে হচ্ছে নতুন একটা সিস্টেম লঞ্চ করতে বলেছেন বিচারালয়কে।
হুম। জি।
এখন তত্ত্বাবধায়ক সরকারের প্রাণ ভোমরাই তো হচ্ছে বিচারালয়, অর্থাৎ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি খায়রুল হক নিজে, যেই ভদ্রলোক রায় দিচ্ছেন সেই ভদ্রলোকই হতেন আসলে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান।
হুম। হুম।
তিনি নিজেই বলছেন যে তিনি এগুলাতে এই লাইনেই তিনি হাঁটবেন না। তাহলে সরকার কি করবে? সরকার এখন নতুন একটা সিস্টেমে তো যাবে, যাওয়ার জন্য তো একটা ইলেকশন হতে হবে, পার্লামেন্ট বসতে হবে। সেটার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সেই সময় আপনার খালেদা জিয়াকে বলেছেন আসেন আমরা বসি, একটা সিস্টেম ডেভেলপ করে আমরা ইলেকশনটার দিকে আগাই। যেহেতু আমাদের তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা নাই, আপনাদের ভয় হচ্ছে যে আমরা পার্সিয়ালিটি করবো কিনা, ফলে চলেন সবাই মিলে আমরা সরকারে থাকি, সবাই মিলে ইলেকশনটা করি, এরপরে পার্লামেন্টে গিয়ে একটা নতুন সিস্টেম লঞ্চ করি। তো সেটা তো খালেদা জিয়া হতে দিল না। এই খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকারটা নষ্ট করেছে, বিচারপতিদের বয়স 2 বছর বাড়িয়ে। সব দোষ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার। আপনি একটা বারের জন্য আমাকে বলেন তো যে আপনি এটার জন্য দোষী সাব্যস্ত করেছেন বিএনপি কে?
না, না, একবারও দোষী সাব্যস্ত করছি না, আমি শুধু বলছিলাম মানুষ ভোট দিতে পারলো কোথায়, মানে সেটা আমার প্রশ্ন ছিল, মানুষ ভোট দিতে পারলো কোথায়, মানুষের হাতে অপশন কি ছিল।
মানুষ ভোট দিতে এখন যদি মানুষ যদি এখন না আসে, এখন যদি একটা
এবারে আমি আসলে অন্য প্রসঙ্গে যাব। এই প্রসঙ্গে আমরা সারা দিন রাত 24 ঘন্টা কথা বলে মাসও কথা বলতে পারবো হয়তো, কিন্তু আমি সেই প্রসঙ্গে একটু যেতে চাই যে সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয় যে সম্প্রতি আল জাজিরাকে দেয়া বা বক্তব্যে যা বললেন যে এন্ড অফ হাসিনা এরা বললেন, এবং তিনি ওল্ড, শেখ হাসিনার বয়স হয়েছে, ওল্ড কথাটাই ব্যবহার করেছেন, এবং এরপরে বাংলাদেশের রাজনীতিতে রি-এন্টার করবার সুযোগ হলে সেটি উইদাউট হাসিনা, এটাতেও তিনি বলেছেন ইয়া। কিন্তু শেখ হাসিনা যখন আবার এই কথাগুলো বললেন, 5 দফা দিলেন, জনসম্মুখে আসলেন, তখন তো তিনি এই বিষয়ে কিছু বললেন না, মানে জয় এটা কিভাবে বললেন বা জয়ের কথা কি?
আচ্ছা, আমি আপনাকে এই জিনিসটাকে বলবো যে আপনি একেবারে ওয়ার্ড টু ওয়ার্ড না নিয়ে জাস্ট এটাকে অ্যাজ এ হোল আপনি একটু দেখেন। সেটা হচ্ছে যে আমি আমার নলেজটা আপনার সাথে বা আমার জানাটা আমি শেয়ার করি।
হুম।
সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যখন এই ব্যাপারে কথা হয়েছে এর আগে, এটা গত বছর সামটাইমস ইন ফেব্রুয়ারি বা মার্চের সময় কথা হয়েছে। আপা বলেছে যে দেখো 2018 সালের ইলেকশনের 18 সালের ইলেকশনটা আমি করতে চাইনি। উনি যেটা চেয়েছিলেন সেটা হচ্ছে তিনি অবসর নেবেন, অবসর নিয়ে তিনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, উনি বইপত্র মানে উনি সোজা কথা হচ্ছে যে বাবার ভিটাটাতে থাকবেন, এটা ওনার লাস্ট ইচ্ছা উইশটা ছিল। তখন আমাদের দলের যারা নেতাকর্মী আছে তারা একেবারে রীতিমতো তারা অ্যাডামেন্ট যে তারা আপাকে যেতে দিবেন না, এবং স্বাভাবিকভাবে এখনো আমাদেরও একই অবস্থা নিয়ে আছে আসলে, সেটাতে আসছি। তখন মানে উনি এটা ইন্টারনালি আলোচনার ভেতরে তখন অসম্ভব রকম ভাবে ওনাকে ঠেকিয়ে রাখা হয়েছে, উনি তখনই অবসর নেন। আচ্ছা, আমি আপনাকে এই কথাটা কেন বললাম, কারণ হচ্ছে যে উনি এটার প্রেক্ষাপট বিবেচনা করে এটা বলেছেন যে তিনি অবসর অনেক আগেই নিতে চেয়েছিলেন, পরবর্তী সময় ঘটনাচক্রে দলীয় নেতা কর্মীদের ভালোবাসায় চাপে উনাকে অনেকটা বাধ্য এখানে আসতে হয়েছে। আচ্ছা, সজীব ওয়াজেদ জয় যে কথা বলেছেন সেই কথাটা বলেছেন যে জায়গা থেকে, এই জন্য আমি বলছি আপনি অ্যাজ এ হোল বুঝবেন আর কি। সেটা হয়েছে যে চোখের সামনে এত বড় একটা ঘটনা ঘটতে দেখেছেন, মাননীয় প্রধানমন্ত্রীর এখনো তিনি 18 থেকে 19 ঘন্টা ফোনে কথা বলেন, আমি পার্সোনাল নলেজ থেকে জানি বলে আমি আপনাকে বলছি। তো এই যে তার মা, এন্ড অফ the ডেতে আমাদের কাছে প্রধানমন্ত্রী আপা আমরা বললেও সজীব ওয়াজেদ জয়ের কাছে তার মা। সো স্বাভাবিকভাবেই তিনি হয়তোবা তিনি মনে করেন, তিনি ব্যক্তিগতভাবে মনে করেন যে তার মা, তার মায়ের জায়গা থেকে তিনি মনে করেন যে তার মার উপর দিয়ে এত বড় একটা ঘটনা গেছে, উনি টায়ার্ড, আমার মাকে আমি আর এই ট্রমা, এই কষ্ট, দেশ পরিচালনা, এই দেশের এই সমস্যা সেই সমস্যা, একটা জায়গাতে আমি তাকে একটু রেহাই দিই, এরকম একটা জায়গা থেকে হয়তোবা সজীব ওয়াজেদ জয় এই আলোচনাটা করতে পারে। কিন্তু একই দিকে এইটাও জেনে রাখেন যে সজীব ওয়াজেদ জয়, এইটাও আপনি যদি তাকে ওই হোস্ট জিজ্ঞেস করতেন যে এই সিদ্ধান্ত কিন্তু দলীয় ফোরামে হবে, এইটা সজীব ওয়াজেদ জয়ের একটা উইশ হতে পারে, একটা চিন্তা হতে পারে, একটা ভাবনার জায়গা হতে পারে যে আমার মাকে আমি এইভাবে দেখতে চাই, বা আমার মা টায়ার্ড হয়ে গেছে, আর না, এনাফ, আমি আমার মা হলে একইভাবেই চিন্তা করতাম, কিন্তু আমি আমার মাকে তো আর এইভাবে, ধরেন আমার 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 একেবারে মা, আমি জন্মদাতা মা তিনি আমার, আমি এইভাবে ভাবছি আমার মাকে নিয়ে। এখন আমার মাকে এই সিদ্ধান্তটা নিতে হলে তো একটা প্রসিডিংস এর ভেতর দিয়ে যেতে হবে দলীয়, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ তো এমন না যে কলমের খোঁচা দিলাম অমুক সভাপতি তমুক সভাপতি, এমন না, একটা কাউন্সিলের মধ্যে দিয়ে আমরা ওই। তো এই যে সজীব ওয়াজেদ জয়ের এই ভাবনাটা, মার প্রতি তার এই যে এই প্রগাঢ় আহ্বান, আবেগের মানে উনার যে চাওয়াটা, সেই চাওয়াটাকে আপনি একটা সাংগঠনিক বাস্তব হিসেবে ভাববেন না।
মানে তিনি আবেগের বশে বলেছেন, বাস্তবিকতা বলেন নাই, আবেগের বশে।
এটা ওনার চাওয়া, এটা উনি চাইতে পারেন তার মা বলে, because তার মাকে তিনি দেখছেন চোখের সামনে, তার সাফারিংস বা এভরিথিং, যে তিনি কত কষ্ট করছেন, এত কিছু করার পরও নানান ধরনের অপবাদ, ফলে এটা তার একটা চাওয়া। সাংগঠনিকভাবে যখন সিদ্ধান্তটা আসবে বা হয় কখনো, তখন আমার মনে হয় আমরা এগুলো নিয়ে এইভাবে বলতে পারবো। এটাকে আমি একটা ছেলের মার প্রতি ভালোবাসা, আহ্বান, আবেগের জায়গা আমি বলতে মানে।